আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। হলি আর্টিদের হামলা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। খাদিজাকে কুপিয়ে রক্তাক্ত করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। ঐশীর মতো কুলাঙ্গার মেয়ে যে নিজ বাবা মাকে কুপিয়েছে, সেখানেও মাদ্রাসার ছাত্র নেই। সাগর রুনিকে গলা কেটে হত্যা করেছে, মাদ্রাসার ছাত্র নেই। প্রেসিডেন্ট এরশাদের রহস্যময় মৃত্যুর পিছনেও মাদ্রাসার ছাত্র নেই। শুধু তাই নয়, শুধু তাই নয়, আরো কিছু তথ্য বলে দিতে চাই। বাংলার বাঘ, পৃথিবীর সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে মারার পিছনেও মাদ্রাসার ছাত্র নেই। সোনালী ব্যাংক চুরি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। রিজার্ভ ব্যাংক ডাকাতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। হল মাফ কেলেঙ্কারি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে, মাদ্রাসার ছাত্র নেই। কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগমপাড়া বানানো হচ্ছে, মাদ্রাসার ছাত্র নেই। শুধু তাই নয়, শুধু তাই নয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, স্বাধীনতার ইতিহাস থেকে আজ পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যে কোনো দেশে যত বড় বড় দুর্ঘটনা হয়েছে, কোনো একটা দুর্ঘটনার সাথে মাদ্রাসার ছাত্ররা কিংবা কোনো আলেম জড়িত আছে, ওই রকম প্রমাণ তারা কেউ দিতে পারবে না, পারবে না, পারবে না। গুগলে দালাল আইন 1972 লিখে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন, বঙ্গবন্ধু দালাল আইনের আওতায় সারা দেশে 74টি ট্রাইব্যুনাল করেছিলেন, যেখানে 37,441 জনের নামে মামলা করা হয়েছিল। 22 জনের ফাঁসি হয়েছে, 68 জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, 752 জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া।